নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও ভালো আছি তোমাদের আশীর্বাদে। তো চলে যাচ্ছে দিনগুলো। আমি কালকে ব্যান্ডেজ পায়ের খুলে ফেলেছি, এখন ভালো আছি মোটামুটি। তো কালকে তোমাদেরকে ভিডিও দিতে পারিনি, আমার মেয়ের ডেলিভারি কেস ছিল সেই জন্য। তো চলো আমি আজকে তোমাদের সঙ্গে একটু মাংস রান্না শেয়ার করব। তো চলো তোমরা দেখতে থাকো। এই দেখো বন্ধুরা, এই যে রান্নাঘরে চলে আসছি। এখানে দেখো আলু, পেঁয়াজ, লঙ্কা এখানে কাটে নিছি। আজকে রান্না করব তোমার, আজকে বাজার থেকে মাংস নিয়ে আসছে। এই দেখো মাংস রান্না করব, এই যে এই মাংস রান্না করব, এই জন্য এই যে আলু কেটে নিলাম। আর মাংসের ঝোল করব, শাক ভাজি করব। এইটা ঢেঁকি শাক, এই শাকটা ভাজি করব। আর এখানে এই যে কচু কেটে নিলাম, এটা ভাজি করব। তো আজকে সকালবেলা এটাই রান্না করব। এখন এই কেটে কুটে নিলাম। তো আজকে আর কি সকালবেলা যাবে ছেলে কলেজে যাবে, সেই জন্য রান্নাটা সকালেই করছি। তো তোমরা আমার সাথে থেকো, আমি আবার রান্না করে তারপর আসছি। এই দেখো বন্ধুরা, এই যে মাংসর আলুটা ভেজে নিচ্ছি, লাল লাল করে ভেজে নেব। তো এই যে এখন ভাজা হয়ে গেছে, তুলে নেব। এই যে মাংসটা মাখিয়ে নেব। এই যে লবণ দিয়ে দিলাম, এই যে হলুদ দিয়ে দিলাম। আর এখানে এই যে মশলা করে রাখছি, মশলাটা দিয়ে মাংসটাকে মেখে রাখবো। এখানে হাত দিয়ে মাংসটা মেখে নেব। এখানে আদা, জিরা, লঙ্কা, রসুন, পেঁয়াজ সব কিছু ম্যারিনেট করে মিক্সিতে আর কি মশলাটা করে নিয়ে এই যে এর মধ্যে মাংসটা মেখে নিলাম। এই যে তেজপাতাগুলো দিয়ে দিলাম। এখন মাংস রান্না করব। এই যে জিরা ফোড়ন দিয়ে দিলাম। আর এখন এই যে এর মধ্যে পেঁয়াজ দিয়ে দেবো, পেঁয়াজ কুচোনো, এই যে পেঁয়াজ কুচিগুলো দিয়ে দেবো। পেঁয়াজটা ভেজে তারপর এর মধ্যে মাংস ঢেলে দেবো। মাংসটা মেখে রাখা হয়েছে। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে মাংস দিয়ে দেবো। এই দেখো পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এই যে লাল লাল হয়ে গেছে। এর মধ্যে আমি এই যে মাংসটা এখন মাখানো মাংসটা এই যে ঢেলে দেবো। মেখে রাখা মাংসটা দিয়ে দিলাম। এখন এটা নেড়ে একটু নাড়াচাড়া করে ঢেকে দেবো, সিদ্ধ হতে দিতে হবে।
এটা হচ্ছে তোমার ম্যারিনেট করে রাখা মাংসটা এখানে ঢেলে দিলাম। তো এখন একটু ঢেকে দেব সিদ্ধ হওয়ার জন্য। মাংস সিদ্ধ হয়ে গেছে। এই দেখো, এখানে এই যে ভাজা আলুগুলো এর মধ্যে দিয়ে দেবো। এই যে ভাজা আলুগুলো ঢেলে দিলাম। এখন এটা একটু নেড়ে দেবো, নিয়ে নেড়ে এসে এর মধ্যে গরম জল দিয়ে দেবো। এই দেখো, এই পাশে এই যে গরম জল, এই গরম জলটা এর মধ্যে ঢেলে দেবো। এর মধ্যে এই যে গরম জলটা ঢেলে দিলাম। এই দেখো, এখন এই যখন জলটা ফুটবে, ফুটে এই যে মাংসটা নামিয়ে নেব, গরম মশলা দিয়ে নামিয়ে নেব। এই দেখো, আমার মাংস রান্না হয়ে গেছে, এই যে নামিয়ে নিলাম। এখন ভাত দিব খেতে। তো চলো, আজকে আমি মাংস রান্নাটা দেখালাম তোমাদের। তো বন্ধুরা, আমার রান্না শেষ হয়ে গেল, তোমরা তো দেখতেই পেলে কিভাবে রান্না করলাম। তো চলো, আজকের মতো এখানেই রাখছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সঙ্গে থেকো।